নমস্কার, Astrologer S Kumar. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা একটু জ্যোতিষ শিক্ষার বিষয়গুলো আলোচনা করতে শুরু করেছি। রাশি এবং লগ্ন নিয়ে আলোচনা তো করেছি, এবার আপনারা একটু জ্যোতিষ যাতে শিখতে পারেন তার জন্য মাঝে মাঝে দু চারটে ক্লাস বা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করছি। আমরা লগ্নপতির উপরে বিষয়টা আলোচনা করার শুরু করেছি। আজ আমরা লগ্নপতি তৃতীয় থাকলে আপনারা কি ফল পাবেন, অর্থাৎ আপনার লগ্নপতি যদি তৃতীয় ঘরে থাকে তাহলে কি ফল পাবেন সেই বিষয়টা একটু দেখে নেব। এই বিষয়গুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে আমারও ভালো লাগবে এবং জ্যোতিষ সম্পর্কে আপনারা যে সঠিক ধারণা আপনারা নিজেরাও অনেকখানি সেটা করে নিতে পারবেন। এটাই আমাদের উদ্দেশ্য, আর অন্য কিছু নয়। তো তৃতীয় পতি তৃতীয় আমরা যদি লগ্নপতি ধরি, লগ্নপতি যদি তৃতীয় থাকে তাহলে আমাদের কি জানতে হবে যে আমরা বুঝতে পারবো যে তৃতীয় থেকে আমরা কি বিচার করি। তৃতীয় থেকে বিচার হয় বিক্রম, অর্থাৎ সাহস। তৃতীয় হচ্ছে আপনার প্রতিষ্ঠার ঘর। তৃতীয় হলো ভাইয়ের ঘর, ভাইয়ের বিচার তৃতীয় থেকে অনেক সময় করা হয়ে থাকে। তো তৃতীয় পরিবেশ এবং আমাদের যে প্রতিবেশ ও পরিবেশ এবং সেই সঙ্গে নেবার যাকে বোঝায় সেই নেবারটাও কিন্তু আমরা তৃতীয় থেকে বিচার করি। তৃতীয় থেকে কমিউনিকেশন বিচার হয়, অর্থাৎ তৃতীয় থেকে নানান বিষয় আমরা একটু আলোচনা করতে পারি বা সেইভাবে আলোচনা করা হয়। তো তৃতীয় ছোট ভ্রমণ হয়, রাইটিং হয়, পরাক্রম হয়, এই সব বিষয়গুলো, কমিউনিকেশান, উদ্যোগ বিষয়গুলো হয়। তো যাই হোক, এবার আমরা দেখব লগ্নপতি। লগ্নপতি যদি তৃতীয় থাকে তাহলে আপনি কি ফল পাবেন। তো লগ্নপতি হচ্ছে 1, 5, 9কে সাধারণত কোন পতি ধরা হয়। তাহলে লগ্নপতি কোন পতি হয়ে গেল। কোন মানে এই বিষয়টা খুব সাবলীল হয়, কোন মানে হচ্ছে সাবলীল, সহজভাবে হয়। আর একটা কেন্দ্র আছে, যেমন ধরুন 4, 7, 10, এগুলোকে কেন্দ্র বলা হয়। আর এইটা হচ্ছে কোণ। তো এই কোণ পতি আপনার কোন পতি কোথায় থেকে গেল, কোন পতি তৃতীয় চলে গেল। তাহলে তৃতীয়ের যে ভাবগুলো, তৃতীয়ের যে বিষয়গুলো, সেইগুলো কিন্তু আপনার কাছে অনেকটা সহজ হয়ে গেল এবং আপনি সেগুলো কিন্তু ভালোভাবে পেয়ে যাবেন। তাহলে কী পাবেন? আপনার প্রতিষ্ঠা ভালো হবে। তাহলে আপনি নিজে, লগ্নপতি মানে হচ্ছে আপনি নিজে, আপনি নিজে কোথায় চলে গেলেন? আপনি নিজে চলে গেলেন কিন্তু প্রতিষ্ঠার ঘরে। ঠিক আছে, এইভাবে বুঝুন। আপনি নিজে কোথায় চলে গেলেন? প্রতিষ্ঠার ঘরে চলে গেলেন, তাহলে আপনার প্রতিষ্ঠা হবে। লগ্নপতি বা কোনপতি যদি প্রতিষ্ঠার ঘরে গিয়ে হাজির হয়, তাহলে সেই প্রতিষ্ঠা তার কি হয়ে গেল? করায়ত্ত হয়ে গেল, অর্থাৎ তার কন্ট্রোলে চলে গেল। সে জীবনে কিন্তু প্রতিষ্ঠা করে ফেলবে বা প্রতিষ্ঠাও পেয়ে যাবে। কমিউনিকেশন, আপনার কমিউনিকেশন স্কিলটা ভালো হবে। আপনি বিভিন্ন মানুষের সঙ্গে যে ব্যাপারে, বিভিন্ন ব্যাপারে যে কমিউনিকেট করবেন, সেই কমিউনিকেটের যে স্কিলটা, যে প্রতিভাটা, সেটা কিন্তু আপনার কিন্তু ভালো হয়ে গেল। অর্থাৎ লগ্নপতি তৃতীয় চলে গেল। পরিবেশ, তাহলে আপনার পরিবেশটা কি হলো? পরিবেশটা সুন্দর হলো, পরিবেশকে আপনি সুন্দর করে নিতে পারবেন। তাহলে লগ্নপতি যখনই তৃতীয় চলে যাচ্ছে, পরিবেশ এবং আপনার যে নেবার অর্থাৎ প্রতিবেশী, এদের সঙ্গে আপনার সম্পর্কটা ভালো হলো। এখন এই সম্পর্কটা ভালো হলো এবং মন্দ হলো দুটোই হতে পারে। কারণটা কি? এবার ধরুন লগ্নপতি যে পতি, যে গ্রহ হবে, দেখা গেল তৃতীয় যে ভাবটা সেটা অন্য গ্রহে, শত্রু গ্রহে। ধরুন আপনার যদি মেষ লগ্ন হয়, আপনার মেষের লগ্নপতি হচ্ছে মঙ্গল, সেই মঙ্গল গিয়ে বসলো মকরে বা কুম্ভে, তাহলে কি হলো? শনির ঘরে গিয়ে বসলো, শনি শত্রু। অতএব সেই ব্যাপারগুলো আপনি পাবেন, হবে, কিন্তু একটু শত্রুতার মধ্য দিয়ে হবে, বাধার মধ্য দিয়ে হবে, একটু সংকটের মধ্য দিয়ে হবে, চাপের মধ্য দিয়ে হবে, পাবেন কিন্তু, বা হবে জিনিসগুলো, কিন্তু সাবলীল হবে না। এই হচ্ছে ব্যাপার। একটু বিভিন্ন অবস্ট্যাকল জীবনে আসতে পারে, কিন্তু আপনি পেয়ে যাবেন। তাহলে তৃতীয় থেকে আপনি এই ফলগুলো পাচ্ছেন। তৃতীয় হলো দ্বিতীয়ের দ্বিতীয়, দ্বিতীয় মানে কি? ধনঘর, এবং দ্বিতীয় হচ্ছে ধনঘর। তাহলে দ্বিতীয়ের দ্বিতীয় মানে কি? দ্বিতীয়ের সম্পদ ঘর, তাহলে ধনের ধনঘর। মানে তৃতীয় কথাটি হচ্ছে, তাহলে দ্বিতীয়ের দ্বিতীয় ঘরটি হচ্ছে 2 থেকে 2, ঠিক আছে, দুইয়ের পরের ঘরটি। তাহলে লগ্নপতি যদি ধনের ধনের ঘরে থাকে, তাহলে আপনার কি হলো? আপনি ধনশালী হলেন, অর্থাৎ আপনি সম্পদের সম্পদ ঘরে গিয়ে বসলেন। তাহলে কি হলো? সম্পদ যদি আপনি যদি সম্পদের সম্পদ স্থানে গিয়ে বসেন, ধনের ধনস্থানে গিয়ে বসেন, তাহলে আপনি ধনী হবেন। ধনী মানে কি? আপনার ইনকাম ভালো হবে, উপার্জন ভালো হবে এবং আপনার ধন সংগ্রহ হবে। এই বিষয়গুলো আপনার কিন্তু এসে যাবে। তৃতীয় পঞ্চমের একাদশ হচ্ছে তৃতীয়, পঞ্চমের একাদশ হচ্ছে তৃতীয়। তাহলে পঞ্চম কি? পঞ্চম হচ্ছে আপনার সন্তান, পঞ্চম হলো আপনার বুদ্ধি, পঞ্চম হলো আপনার প্রতিভা। তাহলে আপনার সন্তানের ভালো হলো, সন্তানের সাফল্য এসে যাবে। যেমন উচ্চবিদ্যা, পঞ্চম আপনার উচ্চবিদ্যা, আপনি উচ্চবিদ্যায় সাফল্য পাবেন, পাবেনই, ডেফিনেটলি পাবেন। এই আমি বারবার আপনাদের যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, এই যে আপনার লগ্নপতি, এই লগ্নপতি যদি শুভ হয় এবং অন্যান্য বিরূপ গ্রহের যদি লগ্নপতির উপরে চাপ না থাকে, দৃষ্টি না থাকে বা সম্পর্ক না থাকে, বলশালী হয় এবং অনুকূল হয়, তাহলে কিন্তু আপনি এই ফলগুলো অবশ্যই পাবেন। তাহলে লগ্নপতি যখন পঞ্চম তৃতীয় যাচ্ছে, তৃতীয় হচ্ছে আপনার উচ্চবিদ্যার সাফল্য। আপনি কিন্তু উচ্চবিদ্যাতে সাফল্য পাবেনই পাবেন। আপনি যে উচ্চবিদ্যাই করুন না কেন, আপনি কিন্তু উচ্চবিদ্যায় সফলতা পাবেন। পঞ্চম আপনার বুদ্ধি, বুদ্ধি কি? প্রতিভা, প্রতিভার দ্বারা। এবং পঞ্চম হচ্ছে মন্ত্রণার ঘর, অর্থাৎ উপদেশ ঘর, কনসালটেশনের ঘর। আপনি কাউকে মন্ত্রণা দিতে পারেন, উপদেশ দিতে পারেন, ভালো উপদেশ দেবেন যে কোনো বিষয়ে, সেই বিষয়ে আপনার জ্ঞান থাকবে। উপদেশ কে দিতে পারে? যে বাস্তব এবং থিওরিটিক্যাল যে বিষয়গুলো যার মধ্যে করায়ত্ত থাকে সেই ভালো উপদেশ দিতে পারে। বুদ্ধি যার থাকে সেই ভালো উপদেশ দিতে পারে। প্রতিভা যার থাকে, তাহলে আপনি প্রতিভাবান হবেন, আপনি ভালো উপদেশ দিতে পারেন, মন্ত্রণাদাতা হিসেবে আপনি খ্যাতি অর্জন করতে পারেন। কারণ তৃতীয় পঞ্চম হচ্ছে মন্ত্রণার ঘর। তাহলে পঞ্চমের জন্য আপনি কি কি পেলেন? আপনার বিদ্যা ভালো হলো, সন্তানদের শুভ হলো, সন্তানদের সাফল্য হলো, অর্থাৎ আপনি সন্তানের সাফল্য পাবেন, অর্থাৎ আপনার সন্তান হবে। আর যদি সন্তান থাকে সেই সন্তানের বিদ্যা টিদ্যা ইত্যাদি ব্যাপারগুলোও সাফল্য পাবে, এগুলো হবে। বুদ্ধিতে আপনি তাহলে কি হলেন? বুদ্ধিমান হলেন, আপনার বুদ্ধি ভালো হয়ে গেল। অতএব আপনাকে কিন্তু বুদ্ধিমান বলা যেতে পারে, আপনি অবশ্যই বুদ্ধিমান হবেন। এই ষষ্ঠের হচ্ছে নবম, তাহলে ষষ্ঠের নবম, ষষ্ঠ কি? ষষ্ঠ হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড, ষষ্ঠ হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড। তাহলে আপনার স্ট্যান্ডার্ড বাড়বে। তাহলে তৃতীয়টা কি? তৃতীয়টা হচ্ছে আপনার তৃতীয় হচ্ছে আপনার 3, দশমের 1 2 3 4 5 6, দশমের 6, অর্থাৎ আপনার কর্মের ষষ্ঠ ঘর।
তৃতীয় ঘর হলো আপনার যে কর্মঘর, দশম ভাব, সেটার ষষ্ঠ ঘর। তাহলে ষষ্ঠটা কি? ষষ্ঠ হচ্ছে স্ট্যান্ডার্ড। ষষ্ঠ ঘরের দ্বারা আমরা কিন্তু স্ট্যান্ডার্ড বিচার করি, কর্মের স্ট্যান্ডার্ড বিচার করি, জীবনের স্ট্যান্ডার্ড বিচার করি। তাহলে আপনার কর্মের স্ট্যান্ডার্ড হবে, জীবনে আপনি নিজেকে একটা ভালো জায়গায় তুলে নিতে পারবেন। কর্ম যদি ভালো হয় সেই কর্মের বিকাশ হবে, এবং কর্ম, ভালো কর্মের মানুষেরা কি হয়? ভালো কর্মের মানুষেরা সম্মান পায়। দশম ঘর হচ্ছে সম্মান, দশম ঘর হচ্ছে আপনার কর্ম। তাহলে আপনি সেই কর্ম এবং সম্মান কোথায় গিয়ে বসলো? ষষ্ঠ ঘরে, অর্থাৎ স্ট্যান্ডার্ডের ঘরে বসলো। অর্থাৎ আপনার সম্মানের স্ট্যান্ডার্ড হবে এবং কর্মের স্ট্যান্ডার্ড হবে, অর্থাৎ আপনার স্ট্যান্ডার্ড কর্ম করবেন। অতএব আপনি কি হলেন? ইকুয়াল টু আপনি মানি হলেন, আপনি সমাজে মান সম্মান পেলেন, অর্থাৎ একজন মানি মানুষ হিসাবে কিন্তু আপনি সমাজে স্বীকৃত হবেন, অবশ্যই হবেন। যদি লগ্নপতি আপনার শুভ থাকে এবং অনুকূল থাকে এবং বলশালী থাকে, সেই সঙ্গে ষষ্ঠ ভাবটিও যদি ভালো থাকে, তবেই কিন্তু এই ফলগুলো হবে। প্রতিকূল থাকলে কিন্তু উল্টো হতে পারে বা কম হতে পারে, নাশ হতে পারে কিছুটা। মানে হয়তো দেখা গেল যতটুকু হওয়ার কথা ততটুকু হলো না, যা পাওয়ার কথা আপনি কিন্তু সেটা পেলেন না। এই হিসেবে একটুখানি তখন ফলের তারতম্য ঘটতে পারে বা ঘটবে। তো আপনি বিক্রমী হবেন, সাহসী হবেন, কারণ তৃতীয় হচ্ছে বিক্রম এবং তৃতীয় হচ্ছে সাহস, উদ্যোগ। আপনি উদ্যোগী হবেন, উদ্যম ভালো থাকবে, চেষ্টা, তৃতীয় হচ্ছে চেষ্টা। তাহলে আপনি চেষ্টার ঘরে গিয়ে বসলেন, তাহলে আপনার সমস্ত বিষয়ে, অর্থাৎ জীবনের যত কাজ আমাদের করতে হয়, লাইফ রিলেটেড আমাদের যে কাজগুলো করতে হয়, সেই কাজগুলোতে কিন্তু আপনি একটা কি পাবেন? চেষ্টা পাবেন, চেষ্টা করতে পারবেন, সেই জায়গাটা আপনার তৈরি হবে। আর চেষ্টার মধ্য দিয়ে মানুষ কোথায় পৌঁছায়? তাহলে আপনারা বুঝতে পারছেন চেষ্টাটাও কিন্তু আপনার এই হরস্কোপের মধ্যে স্থিরীকৃত হয়ে যাচ্ছে। অনেকে বলে না, আমি নিজে চেষ্টা করি, আমি নিজে করেছি, উনি করেছেন, ইত্যাদি ইত্যাদি, ও চেষ্টা করেনি। তার কারণটা কি? তার কারণটাই হচ্ছে চেষ্টাটাও আপনার কিন্তু হরস্কোপের মধ্যে থেকে গেছে। হরস্কোপের মধ্যে যদি চেষ্টাটা না থাকে, এই গ্রহ চক্র যদি আপনাকে চেষ্টাটা দান না করে, তাহলে কিন্তু চেষ্টা আপনি করবেন না। অতএব লগ্নপতি যখন তৃতীয় থাকছে, আপনি অলরেডি চেষ্টা করবেন, আপনি বসে থাকবেন না, বসে থাকতে আপনাকে দেবে না ওই গ্রহ লগ্নপতি, চেষ্টা আপনাকে করিয়ে নেবে। অতএব আপনি মানুন আর না মানুন, চেষ্টা আপনাকে কিন্তু করিয়ে নেবে।
তো এই ফলগুলো আপনারা পাবেন। আর চতুর্থের দ্বাদশ, চতুর্থের দ্বাদশ, দ্বাদশ মানে আমরা অনেক সময় ব্যয় ভাব বলি। চতুর্থ হচ্ছে সুখস্থান, চতুর্থ হচ্ছে সুখস্থান, গাড়ি বাড়ি সম্পদ এগুলো হচ্ছে চতুর্থ, মা এগুলো হচ্ছে চতুর্থ। তাহলে তার ব্যয় হবে, তাহলে ব্যয় ঘরে বসে আছে। তৃতীয় হচ্ছে চতুর্থের ব্যয়। তাহলে সেই অর্থে যদি আমরা ধরি তাহলে চতুর্থের ব্যয় হিসেবে ধরা হয়। সাংসারিক সুখ বা সুখ অতিবাহিত করার ক্ষেত্রে জাতকের এই জায়গাটাতে শুভ হতে পারে, অশুভ হতে পারে, সেটা নির্ভর করছে আপনার এই লগ্নপতির শুভ অশুভের উপর। সেই সঙ্গে সুখের, তবে সাংসারিক বিকাশ আপনি পেয়ে যাবেন, কারণ কোন পতি, লগ্নপতি মানে কিন্তু কোন পতি, অতএব কোন পতি যখন চতুর্থে থাকছে, মানে তৃতীয় থাকছে, অর্থাৎ চতুর্থের দ্বাদশে থাকছে, তখন সাংসারিক ব্যয় যাই হোক না কেন হয়তো কিছুটা একটু তার প্রভাব পড়বে, কিন্তু সাংসারিক যে বিকাশ সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। অর্থাৎ গাড়ি বলুন, বাড়ি বলুন, সাংসারিক বিকাশ বলুন, এই বিষয়গুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, খুব একটা অসুবিধা হবে না। তবে হ্যাঁ, লগ্নপতি এবং তৃতীয় ভাবটা যদি একটু অসুবিধের হয়, নানান কারণে ডিস্টার্ব থাকে, তাহলে কিন্তু এর একটা উল্টো ফলও পেতে পারেন, সাংসারিক বিশৃঙ্খলা তৈরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। অতএব আপনাদের জেনে নিতে হবে যে এখানে অষ্টম বা দ্বাদশের কোনো প্রভাব পড়েছে কিনা। অষ্টম এবং দ্বাদশের প্রভাব যদি পড়ে তাহলে একটু সমস্যা আসলেও আসতে পারে। আজ এই পর্যন্ত রইল। আপনারা সব ভালো থাকুন, বিষয়গুলো ভালো করে একটু বোঝার চেষ্টা করুন। অসুবিধে যদি মনে করেন আমাকে কমেন্টস করে জানাতে পারেন যে এই জায়গায় ঠিক বোঝা গেল না বা বুঝতে পারলাম না, তাহলে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এইভাবে যদি আপনারা চেষ্টা করেন তাহলে কিন্তু জ্যোতিষটাও আপনারা অনেকখানি শিখে নিতে পারবেন। আমার উদ্দেশ্য সার্থক হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন।